Hello friends, good morning and welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। আজকে হচ্ছে সপ্তাহের শুরুর দিন, আজকে হচ্ছে সোমবার, এখন টাইম হচ্ছে সকাল 10টা বাজে। তো উঠেছি কিছুক্ষণ আগে, ওঠার পরে ব্রাশ করেছি, ওঠার পরে মেয়েকে ব্রাশ করিয়েছি, মেয়েকে পড়তে বসিয়ে দিয়েছি, ম্যাডাম এসে গেছে, আমি স্নান করে নিয়েছি, মেয়ের স্কুল যাওয়ার আগে খাবার বসিয়ে দিয়েছি গ্যাসে। তো এই সমস্ত কাজগুলো কিন্তু হয়ে গেছে। আর দিদি এসেছে, দিদি এসে এখন বাসন মাজছে, আর তারপরে ঘরটা মুছবে, ঘরটা মুছলে পরে তারপরে আমি পুজো দেবো, ঠিক আছে? তো ততক্ষণ চলো আমি বিছানাটা তুলে নিই, বিছানাটা তোলা হয়নি, উঠেই মা মেয়েতে বেরিয়ে গেছিলাম ঘর থেকে। তো চলো বিছানাটা তুলে নিই, তারপরে দেখি ঠাকুরের ফুল তুলতে হবে, তারপরে পুজো দিতে হবে, তারপরে মেয়ের ছুটি হবে, তারপরে মেয়েকে স্নান করিয়ে খাওয়াবো। চলো সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। সকাল সকাল স্নান করে নিয়ে বেশ ফ্রেশ লাগছে। অন্যান্য দিন তো ওই রান্নাবান্না সেরে স্নান করছিলাম, আজকে একদম ঘুম থেকে উঠে ব্রাশটা করেই স্নান করে নিয়েছি। হ্যাঁ, ডালিয়া সিটি পড়ছে না? আচ্ছা চলো রান্নাঘরে যাই, ডালিয়া বসিয়েছি গ্যাসে, আজকে ব্রেকফাস্টে থাকবে ডালিয়া। চলো বন্ধুরা, আমার বিছানা তোলা হয়ে গেছে, এসি অফ করে দিয়েছি, জানলাটা একটু পরে খুলবো, ঘরটা এখনো ঠান্ডা আছে তো ঠান্ডা থাক, এখন ফুল তুলতে যাই। এ জল, এ হ্যাঁ, থেকে ছাদে আনেই ভুল করছি নাকি? তো ফেলে দিলেই ভালো হতো। জবা ফুটেছে, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। আজকে সাদা জবা ফোটেনি, এই সাদা আর লাল একসাথে ফোটে না, এরা আসলে নিজেদের মধ্যে কথা বলে নিয়েছে, আমি ফুটবো তুই আজকে ফুটবি না। এই বাবা, লেবু তো ওইদিকে ঝুলে গেছে, তো লেবু হয়ে তো টক টক করে ওইদিকে পড়বে। দুটো লেবু ঝুলছে দেখেছো? চলো ফুল তুলে নি, শান্তি মতো ফুল তুলে নি, আসছি পরে, ঠিক আছে? বেশ কিছু ফুল ফুটেছে, সাদা, হলুদ, হলুদ ফুলও ফুটেছে তিনটে। আমার ঢ্যাঁড়সের সেই ফুল এসেছে, অনেক ফুল এসেছে ঢ্যাঁড়সের। আর ওদিকে বেগুনের ফুল তো প্রচুর আগে থেকেই ছিল, দেখা যাক কবে হয়। সোমনাথকে জিজ্ঞেস করলাম পেঁপে গাছে পেঁপে কবে হবে, ও বলছে পেঁপে গাছে পেঁপে হবে 1.5-2 বছর পর। আর ও বলছে আমি গ্যারেন্টি দিয়ে লিখে দিতে পারি, ও পেঁপে গাছের জন্য আমার নাকি এই পোর্শনটা ছাদ নাকি ভেঙে চুরে নিচে পড়বে, মানে অ্যাকচুয়ালি এই জায়গাটা রান্নাঘর রয়েছে নিচে। তো ও বললো যে পেঁপে গাছের ওজন ছাদ নিতে পারবে না, পেঁপে গাছের জন্য ছাদ ভেঙে চুরে নিচে পড়বে। তোমরা একটু কমেন্ট করে জানিও তো সত্যি কি তাই।
আমি ঠিক সোমনাথের এই কথাটার ওপর ঠিক বিশ্বাস করে উঠতে পারছি না, সত্যি পেঁপে গাছের জন্য ছাদ ভেঙে পড়বে। আরও তো অনেকের বাড়িতে আমি ব্লগিং দেখি, অনেকের বাড়িতেই দেখেছি ছাদে পেঁপে গাছ রয়েছে, তো তাদের তো এরকম ভেঙে চুরে পড়ছে না, আমার কেন পড়বে? আমার পুরনো ইটের বাড়ি বলে, নাকি কলম দেয়া না বাড়ি, তাই জন্য আমি ঠিক বুঝতে পারছি না। ভয় লাগে বাবা, তো কষ্ট করে করেছি। আস্তে আস্তে ফুলের সংখ্যা কেমন কমে যাচ্ছে কমে যাচ্ছে মনে হচ্ছে না? আগে তো আরও অনেক ফুল নিয়ে নিয়ে নামতাম গো নিচে। দরজাটা একটু খোলা থাক, এই দরজাটা খোলা থাকলে কি হয় বলো তো, এই সিঁড়ির নিচ এরিয়াটা একটুখানি রোদের তাপ টাপ পায়, তাতে একটু ফ্রেশনেস কাজ করে, ফ্রেশনেস।
ওই পাখাটা আমি আসতে চালু করে দিচ্ছি। আবার বাড়ি মোটর মোটর চালাই না, আবার বাড়ি তোমার বাড়ি কোথায় ওই সব আমার খেয়াল করে বন্ধ করে দেয়।
হুম
আমি ফুটলে পরে ওরা যার যার মতন শেষে সরে যায়। ইয়ে করে।
চলো ফ্যান চালিয়ে দিয়েছি, ঘর শুকিয়ে যাবে। ঘরটা শুকাতে শুকাতে ভিডিওটা এডিট করে নিই, গতকালকের ভিডিওটা এডিট করা হয়নি। যত তাড়াতাড়ি এডিট হবে তত তাড়াতাড়ি তোমরা দেখতে পাবে। রাত্রিবেলা আর এডিট করি না, রাত্রিবেলা ঘুমাই, এখন শুলেই ঘুমিয়ে পড়ি, রাতও জাগি না, কারোর সাথে ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে গল্পও করি না। আমি এখন শুই, শুয়েই ঘুম। এই যে আমার সোনা মাম্মাম রেডি, স্কুল যাওয়ার জন্য রেডি। এখানে পাউডার লেগে রয়েছে বাবা, ক্যামেরায় বোঝা গেছে বেশ, সামনে অত দেখা যাচ্ছে না। নিচু কর মাথাটা, নিচু কর। সোনা মাম্মা স্কুলে যাবে।
একদম ছেলেদের মতো লাগছে।
না না, ছেলেদের এরকম লক্স থাকে নাকি? ঠিক আছে চলো, সোনা মাম্মা স্কুল যাবে। সোমনাথ চলে এসছে বাড়িতে, এসে এই তো জল খেতে এসেছিল ঘরে।
আর এই চাবি রিংটা তো দেখাওনি, চাবি রিংটা আমাকে,
হ্যাঁ হ্যাঁ, আমি চাবি রিংটা দেখিয়ে দেবো, দেখিয়ে দেবো।
ওই চাবি রিংটা আমাকে দেখাতে হবে।
সাবধানে যাবি।
টাটা।
টাটা। তোর বাবার হিংসা হচ্ছিল, তোর বাবার করিনি বলে।
টাটা।
টাটা।
টাটা মা, টাটা।
হ্যাঁ তো বন্ধুরা, আমার কিন্তু পুজো দেয়া কমপ্লিট, ঠিক আছে? জবাটা মা কালীকে দিয়েছি, এই তো। চলো, মনে পড়ে সেই সব দিন, কেন বললাম বলো তো কথাটা? সেই যে ডালিয়া, ডালিয়ার ওপরে পনির ছোট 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 করে টুকরো টুকরো করে সাজানো, তারপর দু প্লেট, একটা আমার একটা সোমনাথের ব্রেকফাস্ট বানিয়ে ঘরে নিয়ে যাওয়া। তাই বললাম মনে পড়ে সেই সব দিন। তো এখন তো আর এসব হয় না, সোমনাথ ডালিয়া খায় না, ডালিয়া করিও না, তো ওপরে সাজানো তো কোন দূর কি বাত। এখন ফল দই ডিম সিদ্ধ, ফল দই ডিম সিদ্ধ। আজকে আমার দারুণ পছন্দের একটা ব্রেকফাস্ট নিয়ে বসলাম, বহুদিনের পুরনো স্মৃতি। চলো মেয়ের থালাতেই নিয়ে নিয়েছি, তাই দেখতে এরকম লাগছে। আর কেমন কাঁপছে দেখেছো স্ক্রিনটা, গেছে আমার ফোনটা, কিরকম আলোটা কিরকম কাঁপছে। চলো খেয়ে নি বন্ধুরা। ঘি দিয়েছি, আলু দিয়ে, লঙ্কা দিয়ে, পাঁচফোড়ন দিয়ে, মুগের ডাল দিয়ে ডালিয়া, তার সাথে কাঁচা পনির ছিটানো। চলো খেয়ে নি, পরে আসছি। আর খাওয়া হয়ে গেল, রান্না বসাতে হবে। সোমবারের নিরামিষ রান্না। কি রান্না করব বলো, কি খাবে তোমরা আজকে? কি রান্না করব দেখি, রান্নাঘরে যাই। মাল প্যাকিং রয়েছে, অল্প কটা মাল আছে যদিও। এই যে এই ঘন্টাটার কথা বলছিল মেয়ে, ম্যাম ঘুরতে গেছিল না, ম্যাডাম ঘুরতে গিয়ে ভুটানের বর্ডার থেকে এই ভুটানি ঘন্টাটা নিয়ে এসছে। ওরা খুব ইউজ করে এগুলো, খুব সুন্দর হয়েছে, একটা দারুণ স্মৃতি, দারুণ স্মৃতি। এই দেখো, তো এটা আমার মেয়েকে গিফট করেছে, খুব সুন্দর হয়েছে। ঠিক আছে চলো আসছি পরে, কি রান্না বান্না করবো চিন্তা ভাবনা করি বসে বসে। বন্ধুরা এই যে সোমনাথের ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি, সোমনাথকে একটা খেতে দেবো, দিয়ে বাসনগুলো গুছাতে হবে, দিদি মেজে গেছে সকালে, এগুলো গুছিয়ে তারপরে রান্না বান্নার কথা। রান্না করতে ইচ্ছে করছে অনেক কিছু, কিন্তু করে উঠতে পারবো কতটুকু জানি না। এখন বাজে হচ্ছে ঠিক 12টা, রান্নাঘরে ঢুকলাম রান্না করার জন্য। তো দেখো আলু আর পটল কেটে নিয়েছি, সোয়াবিন ভিজিয়ে রেখেছি আর টমেটো কেটে নিয়েছি। তো আলু পটল দিয়ে সোয়াবিনের একটা তরকারি করব, এটা তো বসাই। তারপরে ইচ্ছা করছে মটরশুঁটি দিয়ে মুগের ডাল করতে, ইচ্ছা করছে সর্ষে বাটা দিয়ে ঢ্যাঁড়স ঝাল করতে, আর ইচ্ছা করছে গোল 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 করে আলু ভাজা হয় না, ওটা আমার মেয়ে খুব ভালোবাসে খেতে, তো ওই আলু ভাজা করতে। তো জানি না কতদূর কি করে উঠতে পারবো, শুরু তো করে দিই, তারপর দেখা যাবে কোথায় গিয়ে থামে, কোথায় গিয়ে আমি ক্লান্ত হয়ে আর পারছি না করে ঘরে চলে যাই, ততক্ষণ করতে থাকি। হয়ে গেছে, ব্যাটারি লো হয়ে গেছে আমার।
মুগের ডাল করলাম, ভাত করলাম, আলু পটল সোয়াবিন দিয়ে তরকারি করলাম, ভেন্ডির ঝাল করলাম। এনার্জি লো হয়ে গেল, আর দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, হ্যাঁ হয়ে গেছিলাম। ঘরে চলে আসছি, এসি চালালাম, এখন টিভিটা চালিয়ে এখানে শোবো, শুয়ে শুয়ে টিভি দেখবো। এখন টাইম হচ্ছে 1:15। তো ভেবেছিলাম একটু কাঁকরোল ভাজা করব গোল গোল করে, আর আলু ভাজা করব গোল গোল করে। মাজা ব্যথা করছে, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে আর পারি না। আগে কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারতাম, কত কিছু করতে পারতাম, এখন আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না। এই 1-1.5 ঘন্টা হলো দাঁড়িয়ে আছি, মাজা দিয়ে পা দিয়ে ব্যথায় ভেঙে পড়ছে। এখন এই শুয়ে শুয়ে থাকার পর যদি 2:30 নাগাদ 2:45 নাগাদ একটু মনে হয় যে না আবার পারবো করতে, তখন গিয়ে কাঁকরোল ভাজা বা আলু ভাজা কিছু একটা করা যাবে। না হলে যা রান্না করেছি যথেষ্ট। ঢ্যাঁড়স ঝাল দিয়েও মেয়ে আমি দারুণ খাবো, ওদিকে মুগের ডাল আছে, সোয়াবিন আলুর পটলদের তরকারি আছে, সোমনাথেরও ভালোভাবে হয়ে যাবে, আমাদেরও হয়ে যাবে। রান্না বান্না একদিকে হয়েই গেছে, ওই এক্সট্রা রান্না। চলো পরে আসছি। বাজে এখন 3:30। সোমনাথ মেয়েকে নিয়ে চলে এসেছে। আমি একটা বই দেখলাম, বইটার নাম হচ্ছে ক্রিস ক্রস হইচইতে। 4-5খানা নায়ক, 4-5খানা নায়িকা। বাইরে বিশাল জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। ভাত বাড়তে এসেছি। চলো সোমনাথের মেয়ের ভাতটা বাড়ি, ওরা খাক, আমি একটু পরে খাবো, আমার খিদে পাচ্ছে না। সকালে না খেয়ে থাকা অভ্যাস, সেখানে আজকে ডালিয়া খেয়েছি অতটা, আর খিদে থাকে, পরে খাবো আমি। চলো। মুখে হাসছি কেন বলো তো, ওই বইটাই মাত্র শেষ হলো। বেশ ভালো বই, ভালো লেগেছে বইটা। এই যে 3 পদে রান্না, গ্যাস ট্যাস মুছিনি এখনও, খাওয়া দাওয়ার পরে একবারে গ্যাস ট্যাস মুছবো। দেখো এখনও এঁটো কাটা পড়ে রয়েছে, নোংরা টোংরা হয়ে রয়েছে গ্যাস। তো চলো একবারে ভাত বেড়েই নিয়ে যাব ঘরে। এই যে ঢ্যাঁড়স ঝাল, এই যে আলু পটল সোয়াবিনের তরকারি, আর এই যে মুগের ডাল। মুগের ডালটায় ফোড়নও দিইনি, ডালটা নুন লঙ্কা তেল দিয়ে সিদ্ধ করে রেখেছি। এই হচ্ছে 3টে মেনু আজকের। চলো শুরু করলাম দেখা। এখন বাজে 4:48, মারদানি 2, ঠিক আছে? চলো শোনো বন্ধুরা না বলে চলো সোনা বলতে যাচ্ছিলাম। চলো টাটা। বন্ধুরা এখন সময় হচ্ছে সন্ধে 6:30 বাজে। মারদানি 2টা শেষ হলো রানী মুখার্জির, দারুণ ছিল বইটা, হেভি লেগেছে। মারদানির ফার্স্ট পার্টটা মনে হয় দেখেছিলাম, ওই জন্য আর ওটা ক্লিক করিনি, সেকেন্ড পার্টটা দেখা ছিল না। আর সোনা মাম্মামকে চুল টুল বেঁধে দিলাম, ম্যাডাম জাস্ট ঢুকলো বলে ফোন করেছিলাম, এক্ষুনি ঢুকছি বললো। তো এখন মেয়ে পড়তে বসবে, এই ঘরেই পড়বে।
সোমনাথ যেহেতু ওই ঘরে আছে, মেয়ে এই ঘরেই পড়ে এখন সন্ধ্যাবেলাটা। আর আমি এখন যাব চা করতে, চা খাবো, সন্ধ্যা দেবো। চলো। ওই ঘরে, বড় ঘরে। এমা বই খাতা নিয়ে যা। কি কি নিবি শুনলি না? কি কি নিবি? নিজের ইচ্ছে মতো নিতে এসছিস? হুম, ম্যাডাম আবার পাঠাবে, ভালো হবে। চায়ের জল ফুটে গেছে, এবার চা পাতা দেবো, চা পাতা। মনটা দুধ চা দুধ চা করছিল, কিন্তু কন্ট্রোল করে নিয়েছি। এখন বাজে হচ্ছে 8:10। এতক্ষণ মেয়ে পড়ছিল এই ঘরে ম্যাডামের কাছে, আর আমি ছোট ঘরে বসে মাল প্যাকিং করে দিলাম, মানে অ্যাড্রেসগুলো দিলাম সোমনাথকে, ও প্যাকিং করছে। আর তারপরে ম্যাডাম ছুটি হয়ে চলে গেল বাড়ি, মেয়ে চলে গেল খেলা করতে, ওই বাড়িতে গেল, ননদের ছেলের সাথে একটু খেলবে। আমি এখন এই বই খাতাগুলো গুছাবো, গুছিয়ে টিভি দেখবো। ঠিক আছে, আসছি পরে। একটা সময় দেখবে আর কোনো বাংলা বই, হিন্দি বই কিচ্ছু আর জগতে থাকবে না, সব কমপ্লিট করে নেবো দেখা। কারণ যেভাবে শুরু করেছি, পার ডে 3টে 4টে করে করে মুভি দেখছি বা ওয়েব সিরিজ দেখছি, একসময় ইন্ডাস্ট্রির জগৎ পুরো খালি হয়ে যাবে, সব দেখে নেবো আমি, কিচ্ছু বাকি থাকবে না। আমার মতো করে মনে হয় কেউ এরকম দেখে না, পাগলের মতো, পাগলের মতো কেউ দেখে না। কালকে খাসির মাংস রান্না করব ভাবছি। আজকে ক তারিখ বলো তো? আজকে হচ্ছে 4 তারিখ, কালকে 5 তারিখ, এক মাস। আগের মাসে 5 তারিখে খাসির মাংস হয়েছিল আমাদের ঘরে, কালকে এক মাস হবে। এক মাস পর খাসির মাংস করব, তাহলে ভাবো। এরপরও যদি বলো তোমাদের মন্দিরেদি কন্ট্রোল করে না, তাহলে কিছু বলার নেই। এক মাস পর খাসির মাংস খাবো কালকে। আগে তো প্রত্যেক রবিবারে খেতাম, তাহলে কি দেখি বলো তো? ফার্স্টে ট্রেলারগুলো দেখি, সব ওয়েব সিরিজ হোক বা মুভি হোক, ফার্স্টে ট্রেলারগুলো দেখি। ট্রেলার দেখতে দেখতে প্রায় 20 মিনিট সময় কেটে যায়। কোন ট্রেলারটা দেখে মনটা কেড়ে নিল সেটা ভাবতে সময় লাগে, তারপরে গিয়ে একটা গিয়ে চালাই।
মাথার মধ্যে ঝনঝন ঝনঝন করছে। আজকে দুটো দেখেছি না, এখন একটা দেখার পর ব্যাস পুরো আউট হয়ে যাবো আমি। কি নেশা, কি নেশা, ভালো নেশা এটা, কোনো খারাপ নেশা তো না বলো। এই সব হইচইতে যাব না, হইচইতে দেখেছি একটা, প্রাইম ভিডিওতেই যাই। এটা আজকে দেখলাম, দৃশ্যম 2 দেখা হয়ে গেছে। এটা কি, এই হিচকিটা দেখবো ভেবেছিলাম, দেখা হয়নি জানো, খুব সুন্দর। এটা ট্রেলারটা দিয়েছে না, একবার ট্রেলারটা দেখি। চলো কপিরাইট চলে আসবে। বন্ধুরা এখন টাইম হচ্ছে রাত্রির 9:15, আর টিভিটা পজ করলাম, ওই হিচকিটাই দেখছি রানী মুখার্জির, বেশ ভালো লাগছে। স্কুল টিচারের গল্প, বেশ ভালো। আমি এখন রান্নাঘরে আসলাম, কড়াইটা বসালাম, কড়াইতে তেল দিলাম, ওই ডালটাই ফোড়ন দেবো। দুপুরবেলা ডালটা সিদ্ধ রেখে দিয়েছিলাম তো এখন ডালটা একটু ফোড়ন না দিলে হবে না, গরম গরম ডাল হয়ে গেলে বেশ জমে যাবে খাওয়াটা। আর সোয়াবিনের তরকারি তো রয়েছেই, তো এই দিয়ে আজকে রাতে খাওয়া দাওয়া হবে, ঠিক আছে? তার জন্য এখন রান্নাঘরে এসে গ্যাসটা ধরালাম আর কি, খাওয়া দাওয়া করে নেবো এখন। আজকে আর সোমনাথকে আমি গোপাল ভাঁড় দেখতে দেবো না খেতে খেতে। আমাদের তো একটা নেশা হয়ে গেছে, ভাত খেতে বসে গোপাল ভাঁড় লাগবেই, গোপাল ভাঁড় ছাড়া আমরা ভাত খেতেই পারি না। প্রায় কয়েক মাস হয়ে গেল আমাদের, এই প্রায় 8-9 মাস হয়ে গেছে এরকমভাবেই চলছে। তো কিন্তু আজকে হলে হবে না, আমি বইটা ছাড়বো না, ওকে দেখতে হবে, হেভি লেগেছে। চলো পরে আসছি। ডালটায় ফোড়ন দেওয়ার পর না ডালটার টেস্ট অনেক বেড়ে গেল, দুপুরে ফোড়নটা দিলে ভালো হতো। যাই হোক চলো।